ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর।
ধর ধর কাকা, চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম,
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা কাকা না কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা আমি গরিব মানুষ কাকা,
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে আজীবন আমি আর কারো কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
শালা আমি কে চোরের চোর।
ওই কিডারে ওই যে গাছে কিডা গাছে চল তো চল তো চোর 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 আয় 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 চল চল আম পাড়তেছে চল চল। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি আসতেছিলাম দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর
ধর ধর কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা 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 মাফ করে দেন কাকা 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 মাফ করে দেন কাকা প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা কাকা না কাকা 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 না কাকা আমি গরিব মানুষ কাকা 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 না না কাকা আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে বস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারো কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, যা চল যা তুই।
শালা আমি বেজরের চোরের চোর।
ওই কিডারে ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর। আয় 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 চল চল, আম পাড়তেছে, চল চল। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি আসতেছিলাম দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর ধর।
ধর ধর কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছি তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে আজীবন আমি আর কারো কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি কে চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি ইন্দা আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর।
ধর ধর কে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমার জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি গেজের স্তরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চোর চোর। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর।
ধর ধর কে ধর তোকে ধর। কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম,
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা কাকা না কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমার জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি গেজের স্তরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল।
চল চল চল।
এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি ইন্দা আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর
ধর ধর কে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা কাকা না কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা আমি গরিব মানুষ কাকা,
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারোর কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান্দে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ ঠিক আছে।
শালা আমি গেছে চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি ইন্দা আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর
ধর ধর কে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছি তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই, তিন, চার, পাঁচ।
আর ক যে আজীবন আমি আর কারো কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি গেছে চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চোর চোর। আয় তো। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি ইন্দা আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর ধর।
ধর ধর কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই, তিন, চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, যা চল যা তুই।
শালা আমি গেজের চোরের চোর।
ওই কি রে, ওই যে গাছে কি গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। আয় তো। এই গাছে কি রে, এই গাছে কি আম পাড়ে কি রে, নাম নাম।
কাকা আমি,
তুই এখানে কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর।
ধর ধর কে ধর তোরকে ধর। কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম,
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, যা চল যা তুই।
শালা আমি গেজের চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর। আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। আয় তো। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর ধর।
আ ধর ধরকে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা কাকা না কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা আমি গরিব মানুষ কাকা,
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই তিন চার পাঁচ।
আর কর যে আর জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি কে চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর। আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চল চল। আয় তো। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি?
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়। ধর ধর ধর।
আ ধর ধরকে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছি তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই, তিন, চার, পাঁচ।
আর ক যে আজীবন আমি আর কারো কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, হ্যাঁ চল যা তুই।
শালা আমি কে চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চোর চোর। আয় তো। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়, ধর ধর ধর।
ধর ধর কে কাকা চোর ধরছি ধরছি চোর।
এই আমরা দে তো, এ তো আমার কাছে আম।
না কাকা, আমি আম পাইছি,
তাহলে আম পাইছিস তো দৌড় দিলি কে?
ভয়তে তো দিছি। কাকা কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, ক্ষমা করে দেন কাকা, কাকা প্লিজ কাকা, কাকা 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 মাফ করে দেন কাকা, কাকা কাকা মাফ করে দেন কাকা, প্লিজ প্লিজ কাকা মাফ করে দেন কাকা, কাকা কাকা।
ভাই ওকে পুলিশে দিয়ে দেন।
না কাকা, কাকা না, কাকা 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 না কাকা, আমি গরিব মানুষ কাকা, কাকা কাকা না না কাকা, আমি গরিব মানুষ কাকা।
ও যেহেতু বলছে ও গরিব মানুষ, তাহলে ওর কি করা যায় কত তোরা?
তাহলে এক কাজ করি, ওর কান ধরা উঠবস করা ছাড়ি দেই।
তাহলে আর কোনোদিন এই কাজ করবি না, কারো কাছে আম টাম চুরি করবি না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, কান ধরে অভ্যাস কর।
দুই, তিন, চার পাঁচ।
আর ক যে জীবনে আমি আর কারোর কাছে আম চুরি করবো না।
আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা, আমার ভুল হয়েছে কাকা, আমি আর জীবনে কারো কাছে আম চুরি করবো না কাকা।
আচ্ছা থাক, হয়েছে, যা চল যা তুই।
শালা আমি গেজের চোরের চোর।
ওই কিডারে, ওই যে গাছে কিডা গাছে, চল তো চল তো, চোর চোর চোর, আয় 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 আয়, চল চল, আম পাড়তেছে, চোর চোর। আয় তো। এই গাছে কিডা রে, এই গাছে কিডা আম পাড়ে কিডা, এই নাম নাম।
কাকা আমি,
তুই আমি কি করিস?
কাকা আমি এনে বাতাস খাচ্ছি।
বাতাস খাচ্ছিস তো ভালো কথা, হাতে কি
কাকা আমি এনে আসতেছিলাম, দেখি একটা আম, মনে করলাম হাওয়া বাতাস খাই আর আমটা বসে বসে খাই।
আম পাইছিস ভালো কথা, নিচে আয় তুই।
কাকা কাকা আমি নিচে আসতেছি।
আয় নাম, শিগগিরই নাম, গাছেতে নাম তাড়াতাড়ি, আয় আয়।
উঠালে রে দেবা।